ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। সরকার পতনের পর একে একে বেরিয়ে আসছে তার সীমাহীন দুর্নীতির ফিরিস্তি। ৮০,০০০ টাকার কম বেতনে চাকরি করা হারুনের টাকা পাচারের জন্য ছিল নিজস্ব মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠানও। সম্প্রতি অনুসন্ধানে এমন সব ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। চাকরির শুরু থেকে যখন যেখানে দায়িত্ব পালন করেছেন সেখানে নানান অনিয়মে জড়িয়েছেন তিনি। প্রতিটি ধাপে প্রতারণা ও উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডে জড়ালেও তাকে কখনো শাস্তি পেতে হয়নি। বছরের পর বছর পেরেছেন পদোন্নতি, পদায়ন করা হয়েছে গুরুত্বপূর্ণ সব ইউনিটেও। ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, জিম্মি করে অর্থ আদায়, মারধর, জমি দখল, বাড়ি দখল, প্লট দখল, ফ্ল্যাট দখল সহ গুম, খুন, হত্যা, অর্থ পাচার, মিথ্যা মামলা দিয়ে হয়রানি, আটকে রেখে নির্যাতন, নিয়োগ বাণিজ্য, নারী কেলেঙ্কারি সহ এমন কোনো অপরাধ নেই যার সঙ্গে জড়াননি এই হারুন। এসব অনিয়ম আর দুর্নীতির মাধ্যমে হাতিয়েছেন হাজার হাজার কোটি টাকা। রাজধানীর উত্তরা, গাজীপুর ও কিশোরগঞ্জ ডিবি হারুনের অন্তত হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পাওয়া গেছে। জানা গেছে, ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় সম্পত্তি দখল ও দেখাশোনার জন্য আছে ৩ সদস্যের স্টিয়ারিং কমিটি। নামে বেনামে অন্তত ৩টি রিসোর্টের মালিকানা আছে এই হারুনের। রয়েছে একাধিক আবাসিক হোটেলও। আরও অন্তত ১০টি কোম্পানির মালিকও তিনি। শুধু ঢাকায় আলিশান বাড়ি করেছেন ২ ডজনেরও বেশি। এর বাইরে আছে অগণিত প্লট ও ফ্ল্যাট। রাজধানীর উত্তরায় হারুনের বহুতল একাধিক বাড়ি, ফ্ল্যাট ও প্লটের তথ্য মিলেছে, যার মধ্যে ৩ নম্বর সেক্টরে ২০ নম্বর রোডে লেক পাড়ে রোডে রয়েছে ৬তলা একটি আলিশান বাড়ি। পার্ক লেক ভিউ নামের বাড়িটির হোল্ডিং নাম্বার ৩০। এটি গেস্ট হাউস হিসেবে ব্যবহৃত হতো। একই রোডের মাথায় ৮তলা আরেকটি বাড়ি আছে এই সাবেক ডিবি হারুনের। এই বাড়ির চতুর্থ তলায় সপরিবার নিয়ে থাকতেন। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে তিনি আর ওই বাড়িতে যাননি। ৩ নম্বর সেক্টরে ৭ নম্বর রোডে হোল্ডিং নাম্বার ৫ এ ১০ কাঠা জায়গার উপর একটি ১০তলা মার্কেটও রয়েছে। এটি হারুনের শ্বশুরের নামে করা হয়েছে। চার রাস্তার মোড়ে জমিসহ একই ভবনটির আনুমানিক বাজার মূল্য শত কোটি টাকার উপরে। ১২ নম্বর সেক্টরে সোনারগাঁও জনপথ রোডে ২১ নম্বরে ৬তলা একটি বাড়িও আছে তার। এই বাড়িটি বন্ধক রেখে শাহজালাল ইসলামী ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়েছে।
13 নম্বর সেক্টরে শাহ মখদুম অ্যাভিনিউ 12 নম্বর প্লটটির মালিকও হারুন। এখানে তাজ ফুড কোর্ট সহ কয়েকটি দোকান ভাড়া দেওয়া আছে। একই সেক্টরে সোনারগাঁও জনপথ রোডে 79 নম্বর হোল্ডিংয়ের একটি প্লট জজমিয়া নামে এক ব্যক্তির কাছ থেকে ভাড়া নেওয়া হয়েছে। এছাড়া 3 নম্বর সেক্টরে 15 নম্বর রোডে 23 নম্বর হোল্ডিংয়ে 14 তলা বাণিজ্যিক ভবন, 13 নম্বর সেক্টরে 3 নম্বর রোডে 49 নম্বর বাড়িতে 6 তলা ভবন, 3 নম্বর সেক্টরে 9 নম্বর রোডে 1 নম্বর হোল্ডিংয়ে 7 কাঠার বাণিজ্যিক প্লট, 10 নম্বর সেক্টরে 11 নম্বর রোডে 39 নম্বর হোল্ডিংয়ে 5 কাঠার একটি প্লট এবং 5 নম্বর সেক্টরে 6 নম্বর রোডে ঢুকতেই প্রথমে 29 ও 30 নম্বর হোল্ডিংয়ের 10 কাঠা দুটি প্লটের মালিকও এই ডিবি হারুন। শেষ দুটি প্লটের মধ্যে একটিতে টিন সেট ঘর বানিয়ে ভাড়া দেওয়া এবং অন্যটি গোডাউন। 14 নম্বর সেক্টরে 20 নম্বর রোডে 17 ও 19 নম্বর প্লট 4টি কোম্পানির শোরুম হিসেবে ভাড়া দেওয়া। 10 নম্বর সেক্টরে 12 নম্বর রোডে 4 নম্বর বাড়ির চারতলা কথিত মামা জাহাঙ্গীরের অফিস। এই অফিসেই হারুনের সব সম্পত্তির কাগজপত্র রক্ষিত থাকে বলে জানিয়েছেন জাহাঙ্গীরের ঘনিষ্ঠ সূত্র। উত্তরা 3 নম্বর সেক্টরে 9 নম্বর রোডে 14 নম্বর প্লটটি হিরণ নামের এক ব্যক্তির কাছে 32 কোটি টাকা বিক্রি করেছেন হারুন। 3 নম্বর সেক্টরে সাবেক 9 নম্বর রোড বর্তমানে রবীন্দ্র সরণিতে 7 কাঠার 41 নম্বর প্লটটি মাসিক 14 লক্ষ টাকায় ভাড়া দেওয়া আছে। 11 নম্বর সেক্টরে উত্তরা স্মৃতি কেবল টিভি লিমিটেডের পাশে 5 কাঠার আরেকটি প্লট স্টার কার সিলেকশন নামের একটি প্রতিষ্ঠানকে ভাড়া দেওয়া হয়েছে। এছাড়া 13 নম্বর সেক্টর জন টাওয়ারের পাশে উত্তরা থার্ড ফেজে পূর্বাচলে কয়েক ডজন প্লট রয়েছে এই সাবেক ডিবি হারুনের। বনানী কবরস্থানের দক্ষিণ পাশে 20 কাঠার প্লট দখল করে একটি কোম্পানির কাছে 70 কোটি টাকা বিক্রি করেন হারুন। টঙ্গীর 27 মৌজা 8 বিঘা জমিতে কোনো অনুমোদন ছাড়াই নির্মাণ করা হচ্ছে জেএইচ জিওটেক্স লিমিটেড নামের একটি প্রতিষ্ঠান। টঙ্গীর গুসুলিয়া মৌজাও শাহকুঞ্জ ও 5 আবাসিক প্রকল্পের ভেতরে 12 বিঘা জমি গড়ে তোলা হচ্ছে আবাসিক হোটেল। এরই মধ্যে এখানে ড্রেজার দিয়ে মাটি ফেলে ভরাট করা হয়েছে। অভিযোগ রয়েছে, গাজীপুরের পুলিশ সুপার থাকার সময় ওই এলাকার ভূমিদস্যু কামরুজ্জামান ওরফে কামরুল ওরফে মাউচ্ছা কামরুলের সঙ্গে সখ্য ছিল হারুনের। হারুনের ভূমিদস্যুতার রক্ষক হিসাবে এই পুলিশ সুপার। সম্প্রতি কামরুলের ছেলের বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই ডিবি হারুন। এসব অভিযোগের বিষয়ে জানতে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের ব্যক্তিগত নাম্বারে টানা কয়েকদিন বারবার ফোন করা হলে সেটি বন্ধ পাওয়া গেছে।